হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হবে তুলা রাশি বা তুলা লগ্নের জন্য যে বৃহস্পতির যে গোচর বৃষভ রাশি দিয়ে যাচ্ছে তার কীরকম একটা রেজাল্ট আসতে পারে, মানে আপনি এক্সপেক্ট করতে পারেন। Today's video only for the Libra rising. Okay, see, আগে আমি কয়েকটা ভিডিওতে মেনশন করেছি কখন আপনি রাশি দিয়ে আর আপনি কখন লগ্ন দিয়ে দেখবেন। তো আমি এক্সপেক্ট করব আপনারা ওই ভিডিওগুলো দেখে এসেছেন, তো আমি এই ভিডিওতে আমি সেটা আর রিপিট করছি না। ফাইন। দেখুন, বৃহস্পতি আপনার বার্থ চার্টে অষ্টম স্থান দিয়ে ট্রানজিট করছে, এইট হাউস দিয়ে। আর আমি আগের ভিডিওগুলোতে একটা জিনিস মেনশন করতে ভুলে গেছি, যেটা আমি এই ভিডিওতে মেনশন করছি, সেটা হলো যে ডিসপজিটার, রাহুর ডিসপজিটার বৃহস্পতি, শুধু তাই নয়, কেতুরও দৃষ্টি বৃহস্পতির উপর আছে এই ট্রানজিট চলাকালীন। libra ascendant এর জন্য বা যারা তুলা লগ্না বা তুলা রাশি, তাদের জন্য জুপিটার খুব একটা ভালো প্ল্যানেট নয়। Brihaspati is not a good planet for Libra rising. তো এমনিতে থার্ড লর্ড তৃতীয় পতি অ্যান্ড সিক্সথ লর্ড ষষ্ঠপতি দুটোই নেগেটিভ হাউস। যাচ্ছে কোথা দিয়ে? অষ্টম স্থান দিয়ে যাচ্ছে। তো লোকে বলবে এটা বিপরীত রাজযোগা, বাট আমি বলবো এটা বিপরীত যোগা, not Rajyoga. রাজযোগার জন্য আলাদা কিছু কন্ডিশন থাকে। বিপরীত যোগা হওয়ার পর তাকে রাজযোগাতে পার্টিসিপেট করতে হবে, তাকেই আপনি তখন বলতে পারেন বিপরীত রাজযোগা। বাট it's a বিপরীত যোগা, মানে দুটো খারাপ ঘরের অধিপতি গ্রহ আরেকটা খারাপ ঘর দিয়ে ট্রানজিট করছে। তো এক্ষেত্রে আমি দু একটা জিনিস বলছি খুব layman terms and very shortly, যে এই সময় খুব একটা বেশি কিছু এক্সপেক্ট করবেন না। ওকে, ফ্যামিলিতে প্রবলেম আসতে পারে। সেকেন্ড হচ্ছে সাডেনলি আপনার কোনো ফ্যামিলি মেম্বারের হেলথ ট্রাবল, অর আপনার বার্থ চার্টে যদি কম্বিনেশন খুব বাজে অবস্থায় থাকে তাহলে ডেথ লাইক সিনারিও পর্যন্ত হতে পারে। Yes, it is true, because Jupiter being a jiva karaka, জুপিটারকে জিভা কারাকা বলা হয়, এবং আপনার বাড়িতে যে এল্ডারলি পার্সন, যে বাড়ির বড়, সেটা আপনার বাড়ির কর্তাও হতে পারে, আপনার বাড়ির elder grandfather, father, guru, teacher, anyone, তাদের কিন্তু সমস্যা দেখা যেতে পারে আপনার এই ট্রানজিটের জন্য। আরেকটা জিনিস বলছি, শুধু আপনার যে তুলা রাশি বা তুলা লগ্ন হতে হবে এমন কোনো কথা নেই। আপনি আপনার বার্থ চার্টে হয়তো এমন কোনো গ্রহের দশা দিয়ে যাচ্ছেন যেই দশাপতি তুলা রাশিতে বসে আছে, তো সেটাকে আমরা বলি দশা লর্ড। তো দশা লর্ডের রেসপেক্টেও যদি আপনি দেখেন তো রেজাল্ট কিন্তু আপনি এক্সপেক্ট করতে পারেন। ধরুন আপনার এমন কোনো গ্রহের দশা চলছে যেটা তুলা রাশিতে বসে আছে সেই গ্রহটা, আর সেই গ্রহ থেকে আপনি যদি দেখেন তাহলে কিন্তু আপনি সেম রেজাল্ট পাবেন। ওকে, তো জুপিটার খুব একটা ভালো প্ল্যানেট নয় আর ভালো ঘর দিয়ে যাচ্ছে না। অষ্টম স্থান দিয়ে যাওয়ার জন্য যেহেতু ওটা বৃষভ রাশি, তো একটা জিনিস এক্সপেক্ট করতে পারেন যে সাডেন কোনো উইন্ডফল, সাডেন উইন্ডফল এটা তখনই হবে যখন গোচরকালীন অবস্থাতে চন্দ্রমা এই বৃহস্পতিকে টাচ করবে এবং শুক্র টাচ করবে, না হলে হবে না। ওকে, আরেকটা জিনিস হচ্ছে বৃহস্পতি যখনই আপনার অষ্টম স্থান দিয়ে ট্রানজিট করছে, তার দৃষ্টি একটা চতুর্থ স্থানে পড়ছে আপনার, যেটাকে বলে যে ক্যাপ্রিকর্ন সাইন। আর এই দৃষ্টিকে বৃহস্পতির বলা হয় ফলেন দৃষ্টি, মানে the fallen aspect of Jupiter, মানে এটা নিচস্থ দৃষ্টি বলা হয়। তো ফোর্থ হাউস রিলেটেড সিগনিফিকেশন আপনি কখনোই ভালো রেজাল্ট পাবেন না। ফর এক্সাম্পল আপনার বাড়িতে বাড়ির এনভায়রনমেন্ট হতে পারে, বা আপনার ফ্যামিলি পরিবেশের মধ্যে হয়তো প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা হতে পারে। ইয়েস, হয়তো প্রপার্টি রিলেটেড কোনো লিগ্যাল ইস্যু আপনি ফেস করতে পারেন, বা হয়তো কোর্ট কাছারি রিলেটেড প্রবলেম হতে পারে, যেটা আপনার শ্বশুরবাড়ির তরফ থেকে আসতে পারে, আপনি যদি ম্যারিড হন তো। Okay, so be careful, this Jupiter transit, it's it's not good for you at least, but হ্যাঁ, you can get some sudden windfall, sudden money, হয়তো সাডেন হয়তো গ্যামলিং বা লটারির থ্রুতে আপনি হয়তো পয়সা পেতে পারেন, টাকা পয়সা, যেহেতু কেতুর দৃষ্টি আছে অ্যান্ড জুপিটারের দৃষ্টিও দ্বিতীয় স্থানে পড়ছে, তো সেদিক থেকে একটা পজিটিভ। বাট আমি একটা কথা বলবো, বাড়িতে যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে তার হেলথের যত্ন নিন এবং আপনার নিজেরও হেলথের যত্ন নেওয়া উচিত, because Jupiter is a jiva karaka, it is you as well. ঠিক আছে, আপনার ফিক্স অ্যাসেট তৈরি হতে পারে, আপনি ধরুন কোনো ইনভেস্টমেন্ট বা কোনো অ্যাসেট তৈরি করেছেন, তো সেই ক্ষেত্রে হতে পারে ফিক্স অ্যাসেট তৈরি হতে পারে। বাট আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে আপনার কোনো আর্থিক সমস্যা আসবে, আর সেটা আসবে আপনার, আপনি যদি বিবাহিত হন আপনার শ্বশুরবাড়ির দিক থেকে বা অন্যের কোনো, মানে কি বলবো, ইনলস ফ্যামিলির সাইড থেকে হতে পারে যে তাদের কোনো একটা খারাপ সিচুয়েশন হলো, হয় তাকে আপনাকে তাকে আপনার টাকা দিয়ে সাহায্য করতে হলো, বা আপনার লাইফে কোনো প্রবলেম হলো, সে আপনাদেরকে আপনাকে সাহায্য করলো। তো এইরকম একটা সিনারিও ক্রিয়েট হতে পারে। ঠিক আছে, এই টাইমে আমি আপনাদের একটা জিনিস সাজেস্ট করব যে কোনো প্রপার্টি রিলেটেড বা কোনো কোনো গাড়ি বা কোনো প্রপার্টি বা কোনো ফ্ল্যাট এইসবে কিনতে না যাওয়াটাই ভালো, আনটিল আর আনলেস আপনার বার্থ চার্টে প্লেসমেন্ট বা জুপিটার বা শনির প্লেসমেন্ট যদি ঠিকঠাক না থাকে। যদি ওই দুটো প্ল্যানে যদি আপনার বার্থ চার্টে ঠিক থাকে তাহলে আপনি এগাতে পারেন। ঠিক আছে, বাট যদিও বা আমি একটা কথা সবসময় বলি, ট্রানজিট কিছুই না, ট্রানজিটের উপর বেস করে কিছু হয় না। বাট স্টিল আমি বলবো যে take care of your health, take care of any elderly person from your family, and financial ম্যাটারে একটুখানি সাবধান থাকুন, তার কারণ কোনো হেস্টি ডিসিশন হেস্ট ডিসিশন নেবেন না। ঠিক আছে, আর চেষ্টা করুন যে আপনার যে শ্বশুরবাড়ির দিকে একটা মোটামুটি একটা কনজুগাল রিলেশনশিপ মেনটেন করা, কেন কেতু দৃষ্টি ওইখানে পড়ছে সেটা খুব একটা ভালো না, আর কেতু আপনার সেকেন্ড লর্ড, তো ফ্যামিলি ম্যাটার অবশ্যই প্রবলেম আসবে। Okay, take care of yourself. And next ভিডিওতে আমি স্করপিও রাইজিংয়ের জন্য আসবো। আশা করছি আপনার যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক করুন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অ্যান্ড thank you.